পঁচিশ লক্ষ লোক প্রতি বছর চাকরি বাজারে আসে। বিদ্যুৎ সংকট নিয়ে কথা বলবো না। আমার মনে হয় আমাদের অ্যাডভাইজার সাহেব এই ব্যাপারে অত্যন্ত অভিজ্ঞ। আমাদের আর এক অ্যাডভাইজার আছে বাণিজ্য উপদেষ্টা, তিনিও আমাদের থেকে বেশি অভিজ্ঞ। তো ওনাদের যে সমস্যাটা আমাদের, এই সমস্যাটা তো আপনারা সবাই তুলে ধরছেন, নতুন কিছু কিছু বলবো না। তবে একটা শুধু বলে, আমাদের পারভেজ সাহেব একটা বলছেন যে আমাদের গত বছর থেকে এবছর আমাদের বাইশ লক্ষ লোক এখন এমপ্লয়মেন্টের পাচ্ছে না। কিন্তু আমার মনে হয় Bangladesh এর পরিসংখ্যান যদি আমি ধরি, এর থেকে একটা মিথ্যা পরিসংখ্যান দুনিয়ায় কোথাও আপনি পাবেন না। তো যেটা দরকার আমাদের পরিসংখ্যান ঠিক করা আগে, যেটা যেমন তেল, গ্যাস, বিদ্যুৎ বা লেবার জন্য একটা উপাদান আপনার বিনিয়োগ করার, কিন্তু পরিসংখ্যান অলসো অত্যন্ত জরুরি। একটু আগে আমার এক ভাই বললেন যে আমরা শুনছি তেলের উপরে গ্যাসের উপরে Bangladesh বাড়তেছে, এটা দেখি আমরা মনে করেন সিরামিক্সে আমরা ইনভেস্টমেন্ট করছি, যেটা আমাদের প্রধান র মেটেরিয়ালস ফর প্রোডাকশন, কিন্তু দেখা যাচ্ছে এখন সেটা আর নাই। এখানে একটা জিনিস আমাদের সহজে বুঝে নিতে হবে যে Bangladesh এ আমাদের বাইশ থেকে চব্বিশ লক্ষ লোক প্রতি বছর চাকরি বাজারে আসে ষোলো বছর হইয়া। এর ভিতরে ধরেন আপনি হয়তো টেন টোয়েন্টি পার্সেন্ট আজকাল চাকরি চায় না, হয় মেয়েদের বিয়ে হয়ে গেছে বা ধরেন বিদেশে চলে গেছে না। এত তো সত্য আমার ধারণা মিনিমাম পনেরো লক্ষ লোক চাকরি বাজারে আসতেছে প্রতি বছর, কারণ আমাদের বয়স দলে ষোলো বছরে কর্মক্ষম হইয়া চাকরি বাজারে আসে। এই সাথে এগ্রিকালচার থেকে প্রতি বছর লোক কর্মচ্যুত হইয়া নতুন করে কর্মবাজারে অ্যাড হয়, because কৃষির উৎপাদনশীলতা কিন্তু জমির উপর নির্ভর করে না, উৎপাদনশীলতা নির্ভর করে কতটুকু যান্ত্রিকতা আপনি করতেছেন, কতটুকু ভালো উপাদান ব্যবহার করতেছেন। সেজন্য কৃষিতে যখনই উৎপাদনশীলতা বাড়ে তখনই লোক কর্মচ্যুত হয়।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এখন যদি আপনার আগের দিন আমরা লাঙ্গল দিয়ে হাল চালাইতাম, তখন আমার বাপ দাদা দুজন লাগতো। এখন গরুও লাগে না, নাঙ্গলও লাগে না, এখন লাগে একটা মেশিন শুধু। যখনই যন্ত্রপাতি বেশি ব্যবহার করবেন, যখনই ভালো উপাদান বেশি ব্যবহার করব, তখনই কৃষির উৎপাদনশীলতা বাড়ে, কিন্তু কৃষিখাত থেকে নতুন করে লোক কর্মচ্যুত হইয়া আবার চাকরি বাজারে আসে। তো এই দুটাকে একত্র করলে আমাদের, আমার ধারণা আমাদের পঁচিশ লক্ষ লোক প্রতি বছর চাকরি বাজারে আসে। এখন এই চাকরি দেওয়ার উপায়টা কি? যদি আমরা গত পাঁচশো বছরের যদি ঐতিহাসিকভাবে দেখি, তাহলে আমরা দেখি যখনই এগ্রিকালচারের লোক কর্মচ্ছ হয়ে চাকরি বাজারে আসে, ওই লোকগুলাকে এমপ্লয়মেন্ট দিচ্ছে ইন্ডাস্ট্রিতে। ইন্ডাস্ট্রির মেজর উপাদান হলো তেল, গ্যাস, বিদ্যুৎ। এখন এই দুটাতে যদি আমাদের সমস্যা হয়, তাহলে কিন্তু কোনোভাবেই এদেশে কোনো বিনিয়োগও হবে না, এই দেশে কোনো উৎপাদনও হবে না। আর উৎপাদন যদি কম হয় তাহলে মূল্যস্ফীতি এমনি বাড়বে। যে জন্য এখন আমাদের সরকার খুব চেষ্টা করছে মূল্যস্ফীতি কমানোর জন্য, কিন্তু সেটা করতেছে অনলি থ্রু মনিটারি পলিসি। আমি মনে করি আজকে আমাদের দুই দুই অ্যাডভাইজার আছেন, ওনারা আমাদের সবাই থেকে অভিজ্ঞ এই ব্যাপারে। তো ওনারা যদি সলিউশন তো একদিনে হবে না, তবে এখন থেকে যদি ওনারা একটা সলিউশনের রাস্তা বের করেন, যাতে করে ভবিষ্যতে যেই সরকারে আসুক তারা যদি ওই নীতি অনুসরণ করে, তাহলে আমি মনে করি ভবিষ্যতে আমাদের প্রবলেম সলভ হবে না, কিন্তু কমে যাবে। এইটা আমি ওনাদের উপর বিশ্বাস রেখে আর আর কিছু বলবো না।